Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা দারুণ আর মজার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, বাজে সকাল সাড়ে সাতটা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আজকে মন্দারমণি। হঠাৎ করে প্ল্যান হয়েছে আমাদের, জাস্ট একটা দিনের আর কি প্ল্যানিং। আজকে যাবো, কালকে চলে আসবো। তো সাতটা সাড়ে সাতটা এরকম সময় বেরোনোর কথা ছিল, তো মোটামুটি চার পাঁচ ঘন্টা লাগবে। একটা কাইন্ড অফ রোড ট্রিপ বলতে পারো। আর একটা ব্রেকের খুবই দরকার ছিল, মানে কন্টিনিউয়াস একই ঘেয়ে একই রকমের লাইফ চলছিল, তো সেই জন্য ভাবলাম যে একটা দিন একটুখানি সময় নিয়ে চলো একটু ঘুরে আসি। আমাদের সঙ্গে একটা ফ্যামিলি যাওয়ার কথা ছিল, বাট তারা হঠাৎ করে এখন না করলো। তো ভাবলাম ঠিক আছে, আমরা তিনজনে গিয়ে বেরিয়ে আসি। তো যাচ্ছি মন্দারমণি। তো আজকে কি কি করলাম, কালকে কি কি করলাম, সবটাই তোমাদেরকে এই ব্লগে শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে let's start the day, let's start the video. তো এই হচ্ছে আজকে আমার লুক, আর এই যে এটা হচ্ছে দাক্ষের লুক। আজকে মাম্মা অ্যান্ড দাক্ষ দুজনেই ম্যাচিং ম্যাচিং। তো একটু হালকা ঠান্ডা লেগেছে, দাক্ষেরও লেগেছে, আমারও লেগেছে। তো চলো অলরেডি সাড়ে সাতটা বাজে, চলো বেরোনো যাক। তো এখন বাজে পৌনে আটটা মতন, বেরিয়ে পড়লাম ডেস্টিনেশন মন্দারমণি। আর এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছ, আজকে একদমই যাওয়ার ইচ্ছে ছিল না। আজকে যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে ক্রিকেটের, তো সে কত রকমের বাহানা, আজকে যা এই আছে, কালকে বৃষ্টি আছে, এই ওই। তবে আজকে ওয়েদারটা সুন্দর আছে বেশ। আজকে তো বৃষ্টি আছে দেখাচ্ছে ওয়েদার ফোরকাস্টেতে, তবে ভালো না এরকম রোদের মধ্যে না গিয়ে এরকম সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদারে একটা ট্রিপ করা। তো যাই হোক, ভালো দিনেই বেরিয়েছি। তো যেহেতু সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরোয়নি, তো সেই জন্যে ভাবলাম যাওয়ার সময় কোলাঘাটে নেমে একটু ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্ট করলাম হচ্ছে কেএফসিতে গিয়ে। তো ব্রেকফাস্টটা শুরু হলো আমাদের বার্গারের সাথে। তারপর যেতে যেতে গাড়িতে দাক্ষকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওখানে পৌঁছানোর পর বিচে গেলে তো আর ঘুম হবে না, তো সেই জন্য ভাবলাম একটু ঘুমটা পাড়িয়ে দিই। আর এই যে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হোটেল হিন্দুস্তান ইনেতে। তো আমরা বেরিয়েছিলাম সকাল সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, আর পৌঁছালাম দুপুর একটার দিকে। অ্যাকচুয়ালি না, মাঝখানেতে তো একটুখানি হল্ট নিয়েছিলাম খাওয়ার জন্য, প্লাস এখানে ট্রাফিকেরও যা তা অবস্থা ছিল, মানে বিশাল জ্যাম ছিল। তো সেই জন্য আস্তে আস্তে হেলতে দুলতে আমরা ফাইনালি পৌঁছালাম আমাদের হোটেলেতে। আর এই হচ্ছে আমাদের রুমটা। তো চলো তোমাদেরকে চটপট করে একটু রুম টুরটা করিয়ে দিই। রুমটা তো বেশ ভালো, বড় আর স্পেশিয়াস, আর যা যা লাগে আর কি সবই ছিল মোটামুটি রুমেতে। এসি, ফ্যান, তোমার side table, T V unit, sofa, তারপরে এখানে না খুব সুন্দর সুন্দর বড় বড় দুটো জানলা ছিল।
আর সাথে ছিল একটা বড় ওয়ার্ড্রপ, যেখানেতে তুমি অনেক জিনিসই স্টোর করে রাখতে পারবে। আর এই রুমের সবচেয়ে যেটা স্পেশাল ছিল হচ্ছে এই ব্যালকনি ভিউটা। মানে তুমি ব্যালকনিটা খুললেই চোখের সামনে এত সুন্দর করে সমুদ্রর ভিউটা দেখতে পাবে। এই বারান্দাতে বসেই তোমার অর্ধেক টাইম কেটে যাবে। আর শুধু তাই নয়, এই হোটেলটার সঙ্গে ছিল একটা খুব সুন্দর ওয়াটার পার্ক, একটা সুন্দর সুইমিং পুল। তো তুমি চাইলে এখানে গিয়েও ভালো করে এনজয় করতে পারবে। আর এটা ছিল একটা কমন ওয়াশরুম আর কি। তো হোটেলে পৌঁছাতে না পৌঁছাতেই ওরা না welcome drinks নিয়ে চলে আসলো রুমেতে। বেশ রিফ্রেশিং একটা ম্যাঙ্গো জুস ছিল আর কি।
তো ফাইনালি পৌঁছে গেছি রুমে। রুমটা বেশ সুন্দর, বেশ পছন্দ হলো। আর এবার আমরা রেডি হয়ে বেরোবো সুইমিং পুলেতে। বলছে দুটোর মধ্যে সুইমিং পুল ক্লোজ হয়ে যাবে, তো এখন বাজে হচ্ছে একটা চল্লিশ। তো এই কুড়ি মিনিট যা হোক একটুখানি করে আসি, আবার বিকেলবেলা সুইমিং পুল খুলবে। তো এই যে আমিও রেডি, দক্ষ রেডি।
তো এই যে চলে এসেছি আমরা সুইমিং পুলেতে। অ্যাকচুয়ালি না ওদের দুটোর সময় সুইমিং পুল বন্ধ হয়ে যায়, আর আমরা তো মোটামুটি পৌঁছেছি ওয়ান থার্টিতে। তো ভাবলাম যে ঠিক আছে, একটু টাইম আছে, সুইমিংটা করে আসি, দাক্ষেরও ভালো লাগবে। আর এমনিও ওয়েদারটা তো ঠিকঠাক নয়, যদি বিকেলবেলায় বৃষ্টি হয় তো আবার যাওয়া ক্যান্সেল হয়ে যাবে। আর এমনিও বাচ্চা নিয়ে তো সন্ধ্যের দিকে সুইমিং পুলে নামা একটু চাপের, তো সেই জন্য ভাবলাম এখন একটু ভালো ওয়েদার আছে, চলো একটু আমরা মজা করে আসি। আর দক্ষ তো পুলেতে বেশ এনজয় করছিল, বেশ ভালো টাইম কাটালাম আমরা সবাই। তারপরে দক্ষের পাপা দক্ষকে নিয়ে গেল ওয়াটার পার্কের দিকে, আর ওখানে ওরাও বেশ ভালো মজা করলো। প্লাস এখানে রেন ডান্সের ব্যবস্থা ছিল, সাইডে বেশ দারুণ গান চলছিল, তো সবাই গানের তালে তালে কেউ ডান্স করার হতো ডান্স করছিল, বাকিরা সব এনজয় করছিল পুলেতে। তো তারপরে আমরা মোটামুটি ওই ভেজা গা নিয়ে একটু চললাম বিচের দিকে, কিন্তু গিয়ে দেখি বিচের গেটেতে তালা লাগানো। অ্যাকচুয়ালি জোয়ারের জন্য না জলটা অনেক সামনে চলে এসেছিলো, আর যে কারণে তারা গেটটা তালা লাগিয়ে দিয়েছিল যাতে নিচে কেউ না নামে। ওটা অ্যাকচুয়ালি সেফটি পারপাসের জন্য। আর এখান থেকে জাস্ট তোমরা ভিউটা দেখো সমুদ্রের, এত সুন্দর ঢেউগুলো এসে মানে হোটেলের সামনে হিট করছিল, এত ভালো লাগছিল না ভিউটা সিরিয়াসলি। বাট আমরা আর বেশিক্ষণ বসলাম না, যেহেতু সব ভেজা গা ছিল, দক্ষের তো ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য আমরা মোটামুটি পাঁচ দশ মিনিট একটু ওয়েট করে তারপরে রুমে চলে আসলাম চেঞ্জ ওয়েঞ্জ করতে।
তো আমরা এই জাস্ট আসলাম সুইমিং পুল থেকে, বিশাল মজা হলো, বিশাল ভালো লাগলো। আর এখন ওয়েট করছি লাঞ্চের জন্য। আর এদিকে দক্ষ কার্টুন দেখছে, দক্ষ কিন্তু প্রচুর এনজয় করছে। আর সুইমিং পুলে তো আজকেও বিশাল এনজয় করেছে, মানে আসতেই চাইছিল না, বাট যাই হোক দুটোর সময় বন্ধ করবে বললো। আর বিকেলবেলা আবার পাঁচটা থেকে খুলবে, তো একটু লাঞ্চ করে একটু হালকা রেস্ট ফেস্ট নিয়ে তারপর আবার বেরোবো।
খাচ্ছি।
তো এই যে আমাদেরকে লাঞ্চটা দিয়ে গেল রুমেতে। আর যা তা আজকের লাঞ্চের মেনু চলো তোমাদেরকে একটু দেখাই। তো আজকের মেনুতে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া, এদিকে ছিল ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আলু পটলের তরকারি, আর এটার আজকের স্পেশাল মেনু কাঁকড়ার ঝাল, সাথে ছিল ভাত। তো এই কাঁকড়ার ঝালটার জন্য না আজকে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর সাথে ছিল স্যালাড। অ্যাকচুয়ালি না হোটেল থেকে ওরা আমাদেরকে মোটামুটি সাড়ে দশটা এগারোটার দিকেই ফোন করে মানে জিজ্ঞেস করে নিয়েছিল যে আমরা কী কী খেতে চাই মেনুতে। তো আমরা তখন রাস্তাতে ছিলাম, তো তখনই আমরা অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, আর সেই হিসাবে তারা মেনুটা প্রিপেয়ার করেছিল।
কি গো, কেমন খেলে?
খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছ? এটা খাবে কখন? এই যে কাঁকড়াটা
ওটা খাচ্ছি, ওটা আলাদা স্পেশাল, স্পেশাল ভাবে খেতে হবে ওটা।
আরে স্পেশাল ভাবে না। আমি এদিকে ছেলেটাকে খাওয়াচ্ছি, দাক্ষের খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো। আর দাক্ষ তো শুধু ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, ওর পেছন পেছন আমাকে ছুটে ছুটে খাওয়াতে হচ্ছে। মামি চলো আসো, ওই যে খেতে হবে, খেতে হবে, আসো। ওই যে ওই যে এই অবস্থা, খেতে হবে তো। হাই হ্যালো, সেখান থেকে ভিউ এনজয় করছে।
আর সত্যি কাঁকড়াটা না অসাধারণ বানিয়েছিল, মানে জিভে জল আনার মতন। ঝাল ছিল একটু বেশি, বাট কাঁকড়া তো কাঁকড়া একটু ঝাল না হলে ভালো লাগে না। বেশ ভালো তৃপ্তি করে খেলাম আমরা। তারপরে লাঞ্চ করে ওঠার পরে না একটা মজার ব্যাপার হলো, হঠাৎ করে দেখি সোমু স্যার আর অনিন্দিতা এসে আমাদেরকে সারপ্রাইজ করলো আমাদের রুমে এসে। অ্যাকচুয়ালি স্যারেরা না কাঁথিতে এসেছিলেন মাসির বাড়িতে আর কি। তো কাঁথি থেকে মন্দারমণির ডিস্টেন্স বেশি একটা নয়, তো সেই জন্য তারা এসে হঠাৎ করে আমাদেরকে এখানে সারপ্রাইজ করলো। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছিলো না দাক্ষকে সবাই দেখেনি, তো সেই টানে টানেই আর কি। আর সোমু তো প্রত্যেকবার মানে আসবেই, পুচকেটা যেখানেই থাকে সোমু কিন্তু একবার এসে, মানে আমরা যখনই হলদিয়াতেও যাই শ্বশুরবাড়ির দিকে, তো সোমু সবার আগে এসে পুচকেটাকে দেখে যাবে। আর দাক্ষ সেরকম কাকাইকে পেয়ে তো আমাদের সবাইকে ভুলেই গেছিলো, কাকাইয়ের সঙ্গে বেশ মজা করলো, গাড়ি করে ঘুরে বেড়ালো। তো তারপরে মোটামুটি ওই বিকেল ছটার দিকে সবাই চলে গেল। যাই হোক, একটু টাইমের জন্য দেখা হয়েও বেশ ভালো লাগলো। তো তারপরে সবার চলে যাওয়ার পরে দেখলাম যে ওদিকে গেটটা খুলে দিয়েছে, আর ওদিকে জলটা অনেকটা নেমে গেছিলো। তো সেই জন্যে ভাবলাম যে চলো একটু এবার বিচেতে নামা যাক।
তো এখন বাজে হচ্ছে বিকেল ছটা মতন, আর এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি সমুদ্রের দিকে। অ্যাকচুয়ালি যখন এসেছিলাম তখন জোয়ার ছিল, তো জল একদম অতটা অবধি ছিল, তোমরা ভিডিওতে দেখেইছো। আর এখন ভাটার জন্য জল এখন অনেকটা নিচে নেমে গেছে, তো ওই জন্য আমাদের ওখানে গেটটাও খুলে দিয়েছে, সেই জন্য আমরা চলে এসেছি নিচে একটু সমুদ্রের দিকে পা ভেজাতে। এই জলে তো নামা যাবে না, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, এখন তো জলে নামতেও পারবো না, তো সেই জন্য একটু পা ভেজাতে এসেছি। মামি দেখো এই যেটা কি, ও ও ও ও ও ও ও ও ও ও।
এটা এত দুষ্টু হয়েছে না, একে একদম ধরে রাখা যাচ্ছে না, শুধু হাত ছেড়ে ছেড়ে জলের দিকে পালাচ্ছে। এই যে বিশাল দুষ্টু হয়েছে, এত বদমাশি বেড়েছে ওর। আর এত সুন্দর লাগছে না ভিউটা, এরকম ভিউ সবসময় তো পাওয়া যায় না। শহরের দিকে সবসময় গাড়ি ঘোড়া এটা সেটা, আর এরকম একটা সমুদ্র জল এত সুন্দর লাগছে, এত সুন্দর একটা বিকেল ফ্যামিলির সাথে কাটাতে দারুণ মজা লাগছে। আর এই সমুদ্রের ধারে সবগুলো একসে এক সব রিসর্ট, আর এই সব রিসর্ট থেকে না ভিউটা অসাম লাগবে। আরে এটার বদমাশি দেখো, জলে যাবে। না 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 না। আর আমাদের আজকে এত ভালো লাগ, ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, মন্দারমণিতে বৃষ্টি নেই। তবে ক্লাউডি ক্লাউডি ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার, গরম নেই, সুন্দর ঠান্ডা ঠান্ডা, রোদের কোনো চান্স নেই, বেশ সুন্দর একটা ওয়েদার পেয়েছি আমরা। কালকে হোটেল ক্যান্সেল করে দিয়েছিল, বলছিল যে বৃষ্টি হবে, বাজে ওয়েদার, যাবো না। এবার কি বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দক্ষের অবস্থা, গাড়ি দেখলে তো মানে একদম নিজেকে কন্ট্রোল করতে পারে না। আর এই যে গাড়ির যে লোকগুলো আছে না, এরাও কিন্তু খুব দুষ্টু হয়। যখনই দেখে যে কোনো বাচ্চারা আছে তাদের কাছেই নিয়ে নিয়ে বেশি ঘুরঘুর করবে ওরা, দিয়ে বাচ্চারা যাতে কান্না শুরু করে। আর দক্ষ সেরকম গাড়ি দেখে কান্না শুরু করলো, আর ওর পাপাও সেরকম ওকে চাপিয়ে দিল গাড়িতে, ব্যাস। তো তারপরে মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার দিকে আমরা আবার ফিরে আসলাম আমাদের রুমের দিকে। আর এইদিকে দেখো সুইমিং পুলটাতে এত সুন্দর লাইটিং লাগিয়েছিল না, পুরো রেড ব্লু ইয়েলো গ্রিন, মানে সমস্ত রকমের লাইট জ্বলছিল, সাথে ওদিকে পাশে গান বাজছিল, মানে দারুণ লাগছিল ওই রাতের বেলার ভিউটা।
এই হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার নাস্তা, এক কাপ চা, আর দক্ষের জন্য হচ্ছে এটা অমলেট। অ্যাকচুয়ালি দুপুরে এতটা হেভি খাওয়া হয়ে গেছে না, তো একদম পেট ভার, খাওয়ার ইচ্ছে নেই। জাস্ট দক্ষের জন্য একটা অমলেট অর্ডার করা হলো। আর এই যে চটকু চটকু লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে। খাবে তুমি এটা? খাবে? এটা কি? আচ্ছা খাচ্ছি আমলেট। ওই যে খাবার দেখলে পালাবে এবার। এটা খেয়ে দেখ, ইয়ামি ইয়ামি ইয়ামি।
এখন বাজে ডট সন্ধে আটটা। দক্ষ এখানে বসে বসে কার্টুন, যে দক্ষ কার্টুন দেখছে, আর দক্ষের পাপা এখানে বসে পড়েছে খেলা নিয়ে। ওয়ার্ল্ড কাপ বলে কথা, খেলা পাগল। এই ওয়ার্ল্ড কাপের জন্য কিন্তু একদম আসতে চাইছিল না। যাই হোক আসলো, আমাদের টাইম দিল। এবার ওকে একটু টাইম দিই, যাও তুমি তোমার খেলা দেখো, আর এদিকে আমরা এনজয় করি। এনজয় না, অ্যাকচুয়ালি একটু টায়ার্ড আছি, দক্ষ একটু টায়ার্ড আছে, তো দক্ষকে একটু ভাবছি হাত পাগুলো একটু মালিশ করে দিই, তো ও মনে হয় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। যাই হোক, ওদিকে ডিনারের অর্ডারটাও দিয়ে দেওয়া হয়েছে, মোটামুটি নটা সাড়ে নটার দিকে এসে খাবার দিয়ে যাবে। কি গো, কতটা এক্সাইটেড?
অনেকটা।
কি মনে হয় কে জিতবে?
ইন্ডিয়া জিতবে।
জিতবে তো?
হ্যাঁ,
Clap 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 clap. এখন বাজে এগারোটার মতন, ওদিকে দক্ষ ঘুমিয়ে গেছে আর আমরা এখানে বসে এদিকে খেলা দেখছি। প্রচন্ড টেনশনের একটা ব্যাপার হচ্ছে, বলে ইন্ডিয়া হেরে যাবে, জানি না কি হবে।
হেরে যাবে ইন্ডিয়া।
প্রচন্ড একদম কাটাই কাটাই ম্যাচ চলছে, কি হবে দেখা যাক। সবাই তো প্রচন্ড টেনশনে আছে, আর ইনি তো আরো বেশি টেনশনে আছে। দেখা যাক কি হয়। আউট যাবে। ও মা, ছি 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 ছি, আউট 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 তো।
আউট আউট,
ও ব্যাপক ক্যাচটা করলো। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ টেনশনে পুরো পাগলা হয়ে যাচ্ছিল।
বাইরে বেরিয়ে গেছিল।
আরে হাত সরো।
জিতে গেছে। এদিকে এদিকে দেখা, এদিকে দেখা।
পেছনে এখানে যা তা লেভেলে সব সেলিব্রেশন চলছে, সব চিল্লাচ্ছে, যা তা মানে পাগলামো করছে, বন্দে মাতরম বন্দে মাতরম করে চিল্লিয়ে যাচ্ছে, মানে যা তা লাগছে এক্সপিরিয়েন্সটা। গুড মর্নিং, বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতন। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ব্যালকনির এরকম একটা সুন্দর ভিউ দেখে না সত্যি এত ভালো লাগছে। আর এখানে মনে হচ্ছে রাতের বেলা একটু হালকা বৃষ্টি বৃষ্টি হয়েছে, বাট সেরকম বৃষ্টি হয়নি। আর তবে হ্যাঁ, এত সুন্দর হাওয়া দিয়েছে না, তোমাদেরকে ভিউটা দেখাও। পুরো মেঘ, চারিদিকে পুরো মেঘে ঢাকা। বৃষ্টিটা বৃষ্টিটা মনে হচ্ছে জোরে আসবে এবার। যাই হোক, আমরা একটু পরে ব্রেকফাস্ট করতে যাব, তারপরে মোটামুটি এগারোটার দিকে চেক আউট আছে, তো তারপরে একটু ঘুরে টুরে লাঞ্চ ফাঞ্চ করে তারপরে যাব বাড়ির দিকে। তার আগে একটু যাব নিচে, বিচের দিকে একটু যেতে হবে।
আর এই যে আরেকজনা দাঁড়িয়ে আছে এখানেতে। কি গো, রাতে কেমন ঘুমিয়েছো? যদি কালকে ওয়ার্ল্ড কাপটা না পেতো তাহলে আর ওর ঘুম হতো না সারা রাত শিওর। ডে টু, বাজে সকাল নটা, তিনজনায় রেডি, যাচ্ছি আমরা বিচের দিকে। তো ওখানে গিয়ে ব্রেকফাস্ট করে নেবো একবারে। আর এই হচ্ছে এখানকার একটা ভিউ। তো আজকে দক্ষের বাপার আমার ইয়েলো ইয়েলো ম্যাচিং, আর দক্ষকে দেখে হোয়াইটে পরিয়েছি। তো তারপরে আমরা ওখানে গিয়ে অনেক ফটোশুট করবো, ভিডিও শুট করবো। তো চলো let's go. চলে এসেছি সমুদ্রের দিকে। এত সুন্দর ভিউ লাগছে আর সকালবেলা এত ভালো লাগছে, পুরো মেঘলা মেঘলা আকাশ, রোদের কোনো ব্যাপার নেই, বৃষ্টিরও কোনো ব্যাপার নেই, বিন্দাস। আমরা কাল থেকে এসে এত সুন্দর করে ঘুরছি, এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। আর এই যে তিনজনাই চলে এসেছি, বেশ ম্যাচিং ম্যাচিং। ভিউটা দেখো শুধু তোমরা। তো হয়ে গেল আমাদের বিচ ভ্রমণ। ওদিকে এখন ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, এখন যাবো ব্রেকফাস্ট করতে। আর এই তো জলে এত লাফালাফি করেছে, মানে আবার প্যান্ট ভিজিয়ে দিয়েছে, যাবো প্যান্টটা চেঞ্জ করিয়ে এনে তারপরে ব্রেকফাস্ট করবো। নিচে ব্রেকফাস্টে যা তা ভিড়, সেই জন্য আমরা ব্রেকফাস্টটা প্যাক করে রুমে নিয়ে চলে আসলাম। আর ওরা বেশ কি সুন্দর করে র্যাপ করে দিয়েছে। আর ব্রেকফাস্টে তোমাদেরকে দেখায় কি কি আছে। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে লুচি, এদিকে ছোলার তরকারি, এদিকে ডিম সেদ্ধ, ফ্রুটস, মিষ্টি। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। সাথে ব্রেড ফ্রেডও ছিল, ব্রেড বাটার যারা খেতে চায় তাদের জন্য ব্রেড বাটারেরও ব্যবস্থা ছিল, চায়েরও ব্যবস্থা ছিল। তো যাই হোক, আমরা এই নিয়ে আর কি উপরে আসলাম।
তো এখন বাজে সকাল সাড়ে দশটা, এদিকে সব গোছগাছ করছি, প্যাকিং প্যাকিং করছি, বেরোবো এগারোটার দিকে। তার আগে আমাদের ব্রেকফাস্ট সব কমপ্লিট, দাক্ষ মোটামুটি রেডি আর কি। তো তারপরে দেখি একটু প্ল্যানিং আছে আরেকবার বিচের দিকে যাব যদি টাইম থাকে, আর যদি না থাকে বেরিয়ে পড়বো। তো বেশ একটা ভালো এক্সপিরিয়েন্স, বেশ একটা সুন্দর টাইম কাটলো। তোমরা যদি একদিনের জন্য এরকম একটু অফ বা একটু ঘুরতে যেতে চাও, তো সেই জন্য আমি বলবো মন্দারমণি একদম বেস্ট। বেশ ভালো একটা টাইম কাটাতে পারবে ফ্যামিলিদের সাথে, ফ্রেন্ডদের সাথে। তো তোমরাও যদি কখনো প্ল্যান করো চটপট চলে এসো। আর আমি তো পার্সোনালি প্রচন্ড মিস করবো এই জায়গাটাতে, আর ট্রাই করবো যেরকম আবার যখন উইকেন্ড পাবো আবার চলে আসবো। তো যাই হোক, চলো এবার তাড়াতাড়ি সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপর বেরোবো। তো ফাইনালি আমরা বেরোচ্ছি, বাজে এখন এগারোটা মতন, তিনজনায় রেডি। কি গো, কেমন এক্সপিরিয়েন্স ছিল?
ভালো।
মজা হয়েছে তো? বেশ ভালো টাইম কাটলো আমাদের। তো চলো যাওয়া যাক। বাজে হচ্ছে সকাল এগারোটা কুড়ি মতন, বেরিয়ে পড়েছি সবাই। আর এখন এগারোটা কুড়ির দিকে বেরিয়েছি, তো পৌঁছাবো হয়তো, পৌঁছাতে পৌঁছাতে হয়তো বিকেল হয়ে যাবে। মাঝে একটুখানি হল্ট নেবো লাঞ্চটা করার জন্য। তো দেখা যাক, আরামসে যাবো, আজকে তো সানডে ছুটি আছে। আর এই ট্রিপটা বেশ এনজয় করলাম, বেশ ভালো লাগলো। দীঘার থেকে একদমই আলাদা, একদমই ক্রাউডেড নয়, অনেক লোকজন অনেক কম। এই একদিনের জন্য সবচেয়ে বেস্ট। যাই হোক, কাল থেকে নর্মাল শিডিউল।
তো আজকে চলে এসেছি একটা নতুন জায়গাতে লাঞ্চের জন্য। রেস্টুরেন্টের নামটা হচ্ছে মা ঝিঙ্গেশ্বরী আর লোকেশনটা হচ্ছে মেচেদাতে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে প্রচণ্ড একটা নামি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটাতে আসার জন্য স্যার আমাদেরকে অ্যাকচুয়ালি এখানে রেকমেন্ডটা করেছিলেন।
World Cup winning celebration.
World Cup winning celebration. আর সত্যি আসাটা না বেশ সার্থক হয়েছে, কারণ এই যে থালিটা শুধু একবার দেখো তোমরা, এটা হচ্ছে এখানকার মা ঝিঙ্গেশ্বরীর স্পেশাল থালি। থালিটা হচ্ছে কমপ্লিট একদম ভেজ একটা থালি। আর তুমি যদি ননভেজ খেতে চাও তো সাইড ডিশ হিসাবে তুমি ননভেজের যে কোনো আইটেম অর্ডার করতে পারো। আর থালিতে কি কি আইটেম ছিল তোমরা তো দেখে বুঝতেই পারছো, ডাল, আলু ভাজা, ভাত, রুটি, পাঁপড়, তারপরে ছিল শুক্তো, পটল আলুর তরকারি, পনিরের একটা তরকারি, চাটনি, পায়েস, দই, মিষ্টি, আর সাথে ছিল স্যালাড। আর এটা এক্সট্রা আইটেম, এটা আমরা আলাদা করে অর্ডার করেছিলাম। তো বেশ জমিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বেশ ভালো একটা ছোট্ট মেমোরেবল ট্রিপ হয়ে গেল আমাদের। তো এটার সাথে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.